আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আমি অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল্লাহ ভূঁইয়া আজকের পর্ব শুরু করছি। আজকের বিশেষ পর্বে জনাব তারেক রহমানের আগমন শুভেচ্ছার স্বাগতম, এ ধরনের একটা বক্তব্য আজ থেকে প্রায় 2 মাস আগে দিয়েছিলাম। তার মূল কারণ ছিল যে বাংলাদেশের যেই পরিস্থিতি আমরা গত এক বছর থেকে দেখে আসছি, তাই আমরা গত 8 থেকে 9 মাস আগ থেকেই উপলব্ধি করতে পেরেছি যে বাংলাদেশের হাল ধরার জন্য একমাত্র তারেক রহমান ব্যতীত বাংলাদেশের এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার মতো বর্তমানে কোনো রাজনীতিবিদ এই বাংলাদেশ জনকল্যাণ পার্টির নেতাকর্মীদের মাধ্যমে নেতাকর্মীদের যে ধারণা, সবাই একযোগেই একই বাক্য যে তারেক রহমান ব্যতীত বর্তমান এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। তাই আমরা গত প্রায় 7-8 মাস থেকেই বলে আসছিলাম যে জনাব তারেক রহমান বাংলাদেশে আসা খুবই জরুরি। তার কারণ হলো, জনাব তারেক রহমান যদি বাংলাদেশে আসেন তাহলে বাংলাদেশের এই পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। তারপরেও এখনো সময় আছে, খুব দ্রুতই জনাব তারেক রহমানকে বাংলাদেশে আনার ব্যবস্থা করুন এবং নির্বাচনের আগে আমরাও আগেও বলেছিলাম যে নির্বাচনের আগে অবশ্যই জনাব তারেক রহমানকে বাংলাদেশে আনতে হবে, না হয় বাংলাদেশের পরিস্থিতি দিন দিন ঘোলাটের দিকেই যাচ্ছে এবং যাবে। তো এই 2 মাস আগে আমাদের যে বক্তব্য ছিল তারেক রহমানের আগমন শুভেচ্ছার স্বাগতম, ইদানিং আমরা গত 2-3 দিন থেকে দেখতে পাচ্ছি যে জনাব তারেক রহমানকে বাংলাদেশে আনার তোড়জোড় শুরু হয়েছে এবং জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে, এ ধরনের একটি নিউজ আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং টিভি চ্যানেলে দেখতে পেয়েছি। যে কারণে আজকে আমাদের এই বক্তব্য হলো যে অনেকদিন পরে হলো যে শুভবুদ্ধির উদয় হয়েছে সকল মহলে যে তারেক রহমান ব্যতীত বাংলাদেশের রাজনীতির বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপট, এই রাজনীতির প্রেক্ষাপটকে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচনের জন্য জনাব তারেক রহমানের বিকল্প নেই।
আর জনাব তারেক রহমান বাংলাদেশে যেদিন আসবে, সেদিন ঢাকা শহরে প্রত্যেক জেলা থেকে লক্ষ লক্ষ ভক্তদের ঢাকা শহরে আগমন ঘটবে। তার কারণ হলো, গত 17 বছর জনাব তারেক রহমানকে এই যে অনেক ইয়ং জেনারেশন আমরা দেখেছি যে জনাব তারেক রহমানের ভক্ত, তাই আমরা বারবার বলে আসছি যে বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ তরুণ প্রজন্ম জনাব তারেক রহমানকে ভালোবাসেন এবং জনাব তারেক রহমানের ভক্ত রয়েছেন। আপনারা সেটা টের পাবেন যেদিন তারেক রহমান বাংলাদেশে আসবেন। আমাদের কথার সাথে আপনারা একটু মিলিয়ে দেখেন, কারণ আমরা দীর্ঘদিন থেকেই জনাব তারেক রহমানকে চিনি, জানি। তাই আজকের জনাব তারেক রহমান আর 17 বছর আগের তারেক রহমানের মধ্যে অনেক পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। জনাব তারেক রহমান বর্তমানে একজন পরিপক্ক এবং একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসাবে গড়ে উঠেছেন এবং দীর্ঘদিন উনি লন্ডনে ছিলেন। সেই লন্ডনের বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠানের মাধ্যমে উনি অনেক কিছু বাংলাদেশের জন্য উপহার দিতে পারবেন, বাংলাদেশের তরুণ প্রজন্মকে অনেক কিছু উনি উপহার দিতে পারবেন। আমাদের বাংলাদেশ জনকল্যাণ পার্টির একটাই দাবি যে আমাদের যে 11 দফা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে দিয়েছি, বিভিন্ন সরকারকেও আমরা এই 11 দফা আমরা পেশ করেছি, কিন্তু কোনো সরকারই আমাদের 11 দফার কোনো গুরুত্ব দেন নাই। আমরা আশা করব যে বাংলাদেশের আগামীর যে প্রধানমন্ত্রী হবেন, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির পাল্লাই ভারী এবং বিএনপি সম্ভবত আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন জনাব তারেক রহমান। তাই আমাদের অগ্রিম দাবি থাকবে যে বাংলাদেশে আমরা যে দাবি নিয়ে দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করছি যে বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান দিতে হবে বা বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান চাই। তো আমরা জনাব তারেক রহমানের কাছে একটাই আহ্বান করব যে আপনি যদি ক্ষমতায় আসেন, অবশ্যই বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং এই 20 লক্ষ বেকারের কর্মসংস্থানের জন্য বাংলাদেশ জনকল্যাণ পার্টির কাছে একটি পরিকল্পনা রয়েছে, যে পরিকল্পনার মাধ্যমে সরকারের কোনো রকম আর্থিক সহযোগিতা ছাড়াই বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান দেওয়া সম্ভব। এটা একমাত্র বাংলাদেশ জনকল্যাণ পার্টির পরিকল্পনার মধ্যে রয়েছে। বাংলাদেশ জনকল্যাণ পার্টির নেতাকর্মীদেরকে যদি আপনারা ডাকেন বা আপনারা আমাদের এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসেন, তাহলে অবশ্যই আমরা আমাদের সমস্ত পরিকল্পনা আপনাদের কাছে আমরা হস্তান্তর করব। তো বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আগামীর সরকারের নিকট আমাদের দাবি, বছরে ২০ লক্ষ বেকারের কর্মসংস্থান দিতে হবে বা বছরে ২০ লক্ষ বেকারের কর্মসংস্থান চাই। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার শপথ করি। সবাইকে আবারও প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।